पहले आप नजर हटाइए।
मैं नजर कैसे हटाऊं?
সালমান খান এবং ঐশ্বরিয়া রাই একসময়ের মুখরোচক প্রেমের গল্পের জন্য যারা সমাদৃত ছিল এবং একটা সময়ে বলিউডে সবচেয়ে প্রিয় জুটি হিসেবে খ্যাত ছিল। সালমান খান ও ঐশ্বরিয়া রায়ের প্রেম শুরু হয়েছিল 1999 সালে হাম দিল দে চুকে সনম ছবির সেটে। রিয়েল লাইফের রোমান্স বাস্তব জীবনে রূপ নেয়, কিন্তু সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। 2002 সালে তাদের সম্পর্কে তিক্ত মোড় নেয়। ঐশ্বরিয়া অভিযোগ করেন, সালমান তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করতেন এবং মদ্যপ অবস্থায় আচরণ নিয়ন্ত্রণ করতে পারতেন না। ঐশ্বরিয়া জানান, তার আত্মমর্যাদার কথা চিন্তা করেই তিনি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেন। বালিপাড়ায় গুঞ্জন রয়েছে, সালমানের কারণে ঐশ্বরিয়াকে একাধিক সিনেমা থেকেও সরিয়ে দেওয়া হয়েছিল। শোনা যায়, শাহরুখ খানের সঙ্গেও সালমানের ঝামেলা হয়েছিল ঐশ্বরিয়াকে কেন্দ্র করে। এমনকি ঐশ্বরিয়ার বিয়েতে সালমানের অযাচিত হস্তক্ষেপ নিয়েও চর্চা রয়েছে। সালমানের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পর দুজনের সম্পর্ক চিরতরে ভেঙে যায়। ঐশ্বরিয়া বচ্চন পরিবারে যোগ দিলেও তাদের পুরনো সম্পর্ক এখনও আলোচনায় ফিরে আসে। সম্প্রতি মনীষ মালহোত্রার দিলওয়ালি পার্টিতে একটা ভিডিও দেখে দাবি উঠতে থাকে, সালমান আর ঐশ্বরিয়া নাকি ভরা পার্টিতে একে অপরকে জড়িয়ে ধরেছেন। যদিও পরে দেখা যায় ওই নারী আসলে সুরজ পাঞ্চলির বোন ছিলেন। তবে তারপর থেকে ফের চর্চায় উঠে এসেছে সালমান আর ঐশ্বরিয়ার সম্পর্ক। প্রেম থেকে বিচ্ছেদ, নতুন করে শুরু হয়েছে চর্চা। এরই ভিতর দিয়ে উঠে এসেছে ঐশ্বরিয়ার জন্য সালমানের জীবনহানির চেষ্টারও চর্চা। সাম্প্রতিক কিছু গুজব সালমান এবং ঐশ্বরিয়াকে নতুন করে সংবাদের কেন্দ্রে নিয়ে এসেছে। তবে দুই তারকাই ব্যক্তিগত জীবন নিয়ে এখন খুবই সতর্ক।